আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন না?
ভালো আলহামদুলিল্লাহ। আজকে শুনলাম কাঁচা বাজার অনেকটা গত সপ্তাহের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। হ্যাঁ, আজকে জানানোর চেষ্টা করবেন কোন কাঁচা সবজিটা কত টাকা দরে বিক্রি করতেছেন। এক সাইডের থেকে দেখান ভাই।
পাইকারি
পাইকারি আলু কত আজকে?
আলু ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি আলু। আর পেঁয়াজ রসুন?
রসুন একশো চল্লিশ, দুশো চল্লিশ, আর পেঁয়াজ হইলো একশো দশ,
পেঁয়াজ একশো দশ আর রসুন দুশো চল্লিশ টাকা। বরবটি কত করে বিক্রি করতেছেন?
বরবটি আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আর মুখি যেগুলো এগুলো পঞ্চাশ টাকা কেজি।
মুখি পঞ্চাশ টাকা কেজি,
আর এই ইয়া কত, ঝিঙ্গা কত ভাই?
ঝিঙ্গা আশি টাকা,
আশি টাকা কেজি ঝিঙ্গা। টমেটো
টমেটো একশো ষাট,
একশো ষাট টাকা কেজি। কাঁচামরিচ আজকে কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ এক পোয়া আশি টাকা,
এক পোয়া আশি টাকা, তাইলে তিনশো বিশ টাকা কেজি দরে বিক্রি করতেছেন।
তিনশো বিশ টাকা কেজি আছে।
তিনশো বিশ টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি করতেছেন। বেগুন কত ভাই?
বেগুন আশি টাকা,
বেগুন আশি টাকা। পেঁপে কত আজকে?
পেঁপে তিরিশ টাকা কেজি,
পেঁপে তিরিশ টাকা কেজি। তিতা করলা কত?
তিতা করলা আশি টাকা,
তিতা করলা আশি টাকা। গাজর আজকে কত টাকা করে বিক্রি করতেছেন?
একশো আশি টাকা কেজি,
গাজর একশো আশি টাকা কেজি। শসা
শসা সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। পটল কত আজকে?
পটল ষাট।
ষাট টাকা কেজি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই হলো আজকে তরি তরকারির বাজার, কাঁচা বাজারের অবস্থা। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অনেকটাই বেড়েছে কাঁচা শাকসবজির দাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।